আল্লাহুম্মা আমিন। সবাই চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে বলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত। তুমি প্রভু কবুল কর, তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত। আমরা সবাই পাপী তাপী, কোন পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদত চাই। আমরা সবাই পাপী তাপী, কোন পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদত চাই। তোমার মদত দিয়ে মোদের, তোমার মদত দিয়ে মোদের দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত। তুমি প্রভু কবুল কর, তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত।
আমরা তোমার অবুঝ বান্দা, তুলেছি দুহাত। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. প্রভু গো, ও আল্লাহ, আপনার কুদরতি নজরে তাকাইয়া দেখেন, দয়ার নজরে তাকাইয়া দেখেন আল্লাহ, মায়ার নজরে তাকাইয়া দেখেন, একটিবার ক্ষমার নজরে তাকাইয়া দেখেন আল্লাহ। আমরা কতিপয় গুনাহগার বান্দা, সারা জীবনের গুনার গাঁঠরিগুলো মাথায় লইয়া পবিত্র দিনে, পবিত্র ক্ষণে, পবিত্র মুহূর্তে, পবিত্র সময় আপনার কতগুলো আশিকিন, জাকিরিন, মাহবুবিন, শাকিরিন বান্দাদেরকে সঙ্গে লইয়া রব্বুল আলামিন সেই যে বিকাল থেকে শুরু করে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ঈশা, ঈশা থেকে শুরু করে এই রাত পর্যন্ত আল্লাহ সকল মানুষদেরকে লইয়া আল্লাহ বিশাল একটা মাহফিলের আয়োজন করা হয়েছিল। আল্লাহ, মাহফিলের যখন সমাপনী হচ্ছে, এমন অবস্থায় আমরা সকলেই মিলে সোনার মক্কা মদিনার দিকে মনটা ফিরাইয়া ভারাক্রান্ত হৃদয়টা লইয়া প্রাণ খুলে দুরূদ ও সালাম পাঠাইলাম, তওবা ইস্তেগফার পাঠ করলাম, লৌহে মাহফুজের কোরআন শরীফ থেকে কতগুলো আয়াত সূরা তেলাওয়াত করলাম, যা কিছু আমল করলাম, তেলাওয়াত করলাম, আল্লাহ গো, সব কিছু আপনার শাহেনশাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কবুলিয়তের জাযাকে অসংখ্য করে দ্বিগুণ বাড়াইয়া দিয়ে সর্বপ্রথম আকে নামদার তাজদারে মদিনা, সরকার দু আলম, দু জাহানের কান্ডারি, উম্মতের দরদি নবী, যিনি এখনো সবুজ গম্বুজের নিচে রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে, ওই নবীর রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছায়া দিন। নবীজির আহল পরিবার পাক পাঞ্জাতন যারা যে যেখানে শুয়ে আরাম করতেছে, কদম মোবারকে সওয়াবগুলো পৌঁছায়া দেন। বিশ্বের আনাচে কানাচে যত অলি পীর গাউস কুতুব যারা যে যেখানে শুয়ে আরাম করতেছেন, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম রব্বুল আলামিন, এছাড়াও যত তরিকার ইমামগণ যারা যে যেখানে শুয়ে আরাম করতেছেন, রব্বুল আলামিন এই বাংলার জমিনে যেই মহান অর্গান ইসলাম প্রচার করলেন, হযরতে শাহজালাল শাহ পরান শাহ মখদুম শাহ সুলতান শাহ সুলাইমান বাইজিদ বোস্তামি খান জাহান আলী, তামাম বাংলার জমিনে 360 আউলিয়া যারা যে যেখানে শুয়ে আরাম করতেছেন, আমরা যারা হাত বাড়াইলাম, যাদের পীর মুর্শিদ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ গো প্রত্যেকের উপর সওয়াবগুলো বকশিশ করে দিন। খাস করে মাবুদ আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে আল্লাহ। কে জানি মা হারা, কে জানি বাবা হারা আল্লাহ। এমন এতিম আছে, এমন দুঃখী আছে যাদের মাও নাই বাবাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে রে আল্লাহ। এই পৃথিবীতে কত মানুষ দেখলাম, কত মানুষের সাথে চললাম, কিন্তু মা বাবার মতো এমন দ্বিতীয় আর কাউকে খুঁজে পেলাম না রে আল্লাহ। আয় আল্লাহ, এই পৃথিবীতে যদি কোনো দামি সম্পদ ধরা হয়, মা বাবার চাইতে আর কোন দামি সম্পদ খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ। মালিক, এই দামি দামি সম্পদগুলো আজকে কার জানি আম বাগানের নিচে, বাঁশ বাগানের নিচে, পুকুর পাড়ে ঘুমাইতেছে রে আল্লাহ। কতদিন যায়, কত মাস যায়, বছর ঘুরে বছর আসে, একটি বার তাদের খবর নেওয়া যায় নাই রে আল্লাহ। রব্বুল আলামিন, কত সন্তান এখানে আছে আল্লাহ, মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছিল, সন্তানগুলো চিন্তা ভাবনা করেছে যখন বড় হবে টাকা পয়সা ইনকাম করে মা বাবাকে সুখে শান্তিতে রাখবে। কিন্তু সন্তানগুলো যখন বড় হলো, আপনি মাবুদ তাদের মা বাবাকে কবরে নিয়ে গেলেন রে আল্লাহ। আয় আল্লাহ, ওই মা বাবাকে আজকে বড় বেশি মনে পড়ে গেছে রে আল্লাহ। দুনিয়ায় কোনো ভুলের কারণে মা বাবার কবরে যদি আযাব হয়ে থাকে, মাপ চাই, ক্ষমা চাই। আজকে দোয়ার ওসিলা করিয়া, যারা হাত বাড়াইলো তাদের ওসিলা করিয়া, আপনার খাস খাস বান্দাদের ওসিলা করিয়া, মা হারা বাবা হারা পাগল পাগল সন্তানগুলোর ওসিলা করিয়া, ওই সকল বাবা মার কবরে আপনি আর আযাব দিয়েন না আল্লাহ। আর বাবা মার কবরে জাহান্নামের আগুন জ্বালায়েন না রে আল্লাহ। 3.5 হাত গর্তে ফেলে কেমন কইরা আইলা চলে, 3.5 হাত গর্তে ফেলে কেমন কইরা আইলা চলে, বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইত না, সেই কবর দেশে মায়ের পাশে একদিন রইলা না। কবর দেশের খবর লইলা না, কবর দেশের খবর লইলা না। আপনার আপন কে সে জন মন তারে চিনলা না, কবর দেশের খবর লইলা না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, ভাই বন্ধুর খবর জাননি, কিছুই কইলা না। কবর দেশের খবর লইলা না। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবাকে আপনি মাফ করে দেন। আল্লাহ এমনি করে আমাদের দাদা দাদি, নানা নানি, জ্যাঠা জেঠি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফি, আত্মীয় স্বজনের মধ্যে কত আত্মীয় স্বজন দুনিয়ার জমিনে দেখলাম, সেই যে চলে গেল আর তাদেরকে দেখি নাই। চাইলেও কিয়ামত পর্যন্ত তাদেরকে দেখা সম্ভব হবে না। আল্লাহ গো, তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। খাস করে মাবুদ, আল্লাহ এই মাহফিলটা যারা উদযাপন করলো, আল্লাহ আমার ভাই সারোয়ার, আল্লাহ তার সাথে অনেক যুবকরা আছেন। রব্বুল আলামিন, আল্লাহ মাহফিলের জন্য যারা টাকা দিল, পয়সা দিল, গায়ে খেটে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে মাহফিলের দাওয়াত দিয়ে আবার মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলটাকে যারা প্রাণবন্ত করে তুলল, ওই মানুষগুলোর আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মার বংশ, বাবার বংশ, শ্বশুরের বংশ, শাশুড়ির বংশের মধ্যে হতে যারা দুনিয়ার জমিন থেকে চলে গিয়ে অন্ধকার কবরে শায়িত, আল্লাহ গো মাহফিলের সওয়াবগুলো তাদের নামে নামে পৌঁছায়া দেন। আল্লাহ তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন, এই সুন্নিয়তের মাহফিল করার জন্য যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, কিয়ামতের ময়দানে সকলকে নবীর সুপারিশ নসিব করায়া দেন আল্লাহ। রব্বুল আলামিন, যারা দোয়া চাইল হকের মধ্যে দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নেন। যারা অসুস্থ আছেন প্রত্যেকে শেফা আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। সুখে দুঃখে আপনার উপর ভরসা করার তৌফিক দান করে দেন। এই মসজিদের পশ্চিম দিকে কত মানুষ আজকে কবরে শুয়ে আছে রে আল্লাহ, এই মানুষগুলোকে জান্নাতি বানায়া দেন, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। এই মহল্লার, এই এলাকার যারা বিদেশের মধ্যে আছে তাদের জানমাল ইজ্জতের হেফাজতকারী আপনি আল্লাহ হয়ে যান। আল্লাহ যারা অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে সুস্থতা দান করে আত্মীয় স্বজনদের কলিজা আপনি ঠান্ডা করে দেন। রব্বুল আলামিন, যারা ব্যবসা বাণিজ্য করে তরাক্কি দান করে দেন। আল্লাহ যারা কামাই রুজি করে কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দেন। যারা চাকরি বাকরি করে পদোন্নতি দিয়ে দেন। যাদের ঋণ আছে পরিশোধ করার তৌফিক দান করে দেন। আল্লাহ যাদের অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দেন। আল্লাহ গো যাদের সন্তান নাই সন্তান দিয়ে দেন। আল্লাহ যাদের মেয়ে সন্তান আছে ছেলে সন্তান নাই তাদেরকে ছেলে সন্তান দেন। আল্লাহ যাদের ছেলে সন্তান আছে মেয়ে সন্তান নাই মেয়ে সন্তান তাদেরকে দান করেন। আল্লাহ যাদের সন্তানগুলোর বিবাহ শাদী হচ্ছে না বিবাহ শাদীর ব্যবস্থা করে দেন। আল্লাহ সমাজের মধ্যে এলাকার মধ্যে রাহাজানি অন্যায় অপরাধ অশ্লীল কাজগুলো আপনি দূর করে দেন। আল্লাহ আমাদের সকলকে খাঁটি আশিক রাসূল হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, দিনদারওয়ালা, পরহেজগারওয়ালা বানাইয়া দেন। সুখে দুঃখে আপনার উপর ভরসা করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আমাদেরকে আকীদায়ে সুন্নি বানাইয়া দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন একটা গুনাহ থাকা সত্ত্বেও কাউকে আপনি কবরের ডাক দিয়েন না রে আল্লাহ। দুনিয়ার গুনাহগুলো দুনিয়াতে মাফ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এতগুলো মানুষ আমার সাথে হাত তুলে আমিন আমিন বলে রে আল্লাহ। কত মা বোনের আমার সাথে হাত তুলে ধরেছে। ও আল্লাহ, আমি জানি না কার মনে কি আশা, কি ব্যথা, কি চাওয়া, কি পাওয়া, কি আকাঙ্ক্ষা, আপনি ভালো করে জানেন। আল্লাহ গো, প্রত্যেকের মনের আশা ব্যথাগুলো কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, এই মসজিদকে আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। রব্বুল আলামিন, একদিন না একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে রে আল্লাহ। আজ না হয় কাল একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। বিদায় হওয়ার আগে একটিবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ যারা গিয়েছে আল্লাহ বারে বার যাওয়ার তৌফিক দান করে দেন।
জানার দোয়া করছি।
রব্বুল আলামিন, কাউকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ওই অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবারে কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আয় আল্লাহ, যারা দোয়া চাইল হকের মধ্যে দোয়াগুলো কবুল মঞ্জুর করে নেন। বিশেষ করে আল্লাহ মসজিদের মুসল্লিদের কাছ থেকে দোয়া চাওয়া হয়েছে, যেই মসজিদে বসিয়া আপনার সেই দরবারে হাত বাড়াইলাম, এই মসজিদটার ভিত্তি স্থাপন করেছেন ডক্টর জালাল আহমদ। রব্বুল আলামিন, এই এলাকার মানুষেরা তার জন্য দোয়া করে, আল্লাহ গো তাকে আপনি কামিয়াবি দান করেন আল্লাহ, আরো যাতে ইসলাম ও জাতির খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, একদিন চলে যাব, একদিন মালাকুল মউত আমাদের বাড়িতে আসবে, একদিন খোলা চক্ষুগুলো বন্ধ হবে, তার আগে মরার প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ, ইমাম সাহেব হুজুর দোয়া চেয়েছেন, ওনার স্ত্রী অসুস্থ আছে, তাকে শেফা আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আল্লাহ, সন্তানটাকে ভালো একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, আমার ভাই নাসির উদ্দিন সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ ওনারও একটা ভালো চাকরি বাকরির ব্যবস্থা করে দেন। আল্লাহ, যারা যে যেমনি ভাবে দোয়া চাইল, হকের মধ্যে দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, এমনি করে দিনগুলো পার করতে করতে একদিন আমাদের বাড়িতে আজরাইল নামের মেহমান চলে আসবে রে আল্লাহ। মানুষের বাড়িতে মেহমান গেলে মানুষ খুশি হয়, কিন্তু আজরাইল যেই দিন আমাদের বাড়িতে মেহমান, সেই দিন আমার বাড়িতে কান্নাকাটির ধুম পড়ে যাবে রে আল্লাহ। আয় আল্লাহ, এমন আজরাইল আপনি বানাইছেন যে আজরাইল যার মাথা থাকে আসমানে, পা থাকে জমিনে রে আল্লাহ। আজরাইলকে একবার দেখলে কলিজাটা চিরে চৌচির হয়ে যায় রে আল্লাহ। শরীরের প্রত্যেকটি রগ ছিঁড়ে যায়। আজরাইলকে দেখা মাত্র ওই ব্যক্তির আর বাঁচার কোনো উপায় থাকে না রে আল্লাহ। যেই বাড়িতে আজরাইল মেহমান, সেই বাড়িতে কত মায়ের সন্তানরা হারা হয়ে যায় রে আল্লাহ। যেই বাড়িতে আজরাইল যায়, কত মা বোনরা বিধবা হয়ে যায় রে আল্লাহ। মালিক, সেই আজরাইলের একদিন আমাদের বাড়িতে আসার শিডিউল আছে। যেই দিন আমাদের বাড়িতে চলে আসবে, কঠিন মুসিবতের বেলায় আপনি মাবুদ মানে জামিনদার হইয়া আপনার বন্ধুর চাঁদ মাখা নুরানি চেহারা দুই নয়নে দেখতে দেখতে আমরা সকলেই জবানে পড়ে নিব লা ইলাহা ইল্লাল্লাহ।